আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আছি ঈশ্বরদীর মধ্যে টপ ক্লাস রেস্টুরেন্টের মধ্যে একটি স্বপ্নদ্বীপ রেস্টুরেন্টে। তো আজকের ভিডিওতে আমরা এই স্বপ্নদ্বীপ রেস্টুরেন্টটা ঘুরে ফিরে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করবো, অ্যান্ড আমাদের যে ইফতারটা সেটাও এখানে সেরে নিব। So let's check it out. Okay, so এখন আমি ভেতরে যাচ্ছি অ্যান্ড এই যে আমার পেছনে দেখতেছেন এটা হচ্ছে স্বপ্নদ্বীপ রিসোর্ট। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওকে, সো আমরা ভেতরে যাচ্ছি অ্যান্ড তাদের রেস্টুরেন্ট গেটটা কিন্তু এই যে এখানেই পেছনে যেটা দেখা যাচ্ছে এটাই। আর স্বপ্নদ্বীপ রিসোর্টের গেটে ঢুকেই এটা হচ্ছে রেস্টুরেন্ট। সো এখন ভেতরের দিকে যাওয়া যাক, চলুন। Thank you thank you thank you, আসসালামু আলাইকুম। তো এখন আমি ভেতরে চলে আসছি অ্যান্ড ভেতরের যে ডেকোরেশনটা সেটা কিন্তু অসাম। এর আগে আমার একবার আসা হয়েছিল। সো ভাই একটু কথা বলা যাবে এখানে? জি জি জি।
আমাদের ম্যানেজার স্যার আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? প্লিজ আমরা এক সাইডে বসে কথা বলি, মানে ভালো হয়।
ও জি জি, thank you thank you. So আমরা বসবো এখন, বসে তারপরে তার সাথে একটু কথা বলবো আপনাদের ইনফরমেশন গ্যাদার করার জন্য, ঠিক আছে? সো এখন আমরা বসে আছি এখানে অ্যান্ড ভাইয়ের কাছে আমার জানতে চাওয়া থাকবে যে আপনাদের এখানে কি কি ফুড প্রোভাইড করা হয় এবং মেইনলি যে জন্য আমরা এখানে এসেছি সেটা হচ্ছে আপনাদের এখানে ইফতার প্লেটার সার্ভ করা হচ্ছে, যেটা আমি আপনাদের ফেসবুক পেজে দেখতে পেরেছি, সেজন্য মূলত এখানে আসা হয়েছে। সো আমাদেরকে যদি একটু ছোট্ট ব্রিফ দিতেন যে আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে মোটামুটি।
আসসালামু আলাইকুম, আমি স্বপ্নদ্বীপের রেস্টুরেন্টের রেস্টুরেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্বে আছি। আমাদের ইফতারির জন্য যেগুলো প্রয়োজন বা বর্তমান যারা আমরা ইফতারি করে থাকি সেগুলো সবগুলোই পাওয়া যায়। বিশেষ করে এখানে আমরা হালিম রেখেছি, বিরিয়ানি আছে এবং পেঁয়াজু, খেজুর, যেমন আদার্স যেগুলো মানে ইফতারির জন্য প্রয়োজন এগুলো আমরা সবগুলোই রেখেছি আর কি। আর এটা আমরা আসলে স্টল হিসাবে আমরা ইউজ করতেছি শিমলতলা, আমাদের যেখানে খায়রুল ইন্টারন্যাশনাল হোটেল, ওর সামনে আমরা স্টল দিয়ে রাখছি, ওখান থেকে আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে আমরা রেস্টুরেন্টে খেতে চাই, সেখানে আপনার ইফতারের আগে এসে যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে আমরা ইফতারি দিতে পারবো আর কি।
Thank you ভাইয়া। সো এখন মূলত আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব, দেন আমরা তাদের যে স্টলটা আছে স্টলটা আমরা ভিজিট করে দেখবো। Let's go. So এখন আমি চলে আসছি খায়রুল ইন্টারন্যাশনাল হোটেলের সামনে অ্যান্ড আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বপ্নদ্বীপ রেস্টুরেন্টের ইফতার স্টল। সো আমরা এখন ওখানে যেয়ে দেখবো তাদের কি কি আইটেম আছে এবং দামটা কেমন। চলুন যাওয়া যাক। সো এখন চলে আসছি এখানে, এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণে আইটেমস আছে এই পাশ দিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দুঃখিত। সো আপনাদের এখানে কি কি আইটেমস আছে যদি একটু বলতেন।
আইটেম বলতে আছে আমাদের কাছে আছে হালিম আছে, স্পেশাল হালিম।
হালিম, এটার মধ্যে হালিম, আচ্ছা আচ্ছা, দেখা যাবে একটু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে আছে স্পেশাল হালিম, এটা অনেক সুস্বাদু এবং টেস্টিফুল।
এটার প্রাইস?
এটার প্রাইস আমাদের এখানে দুই সিস্টেমে আছে, একটা আছে ছোট হাফ, এটা আছে একশো টাকা, আর একটা আছে ফুল নিলে দুইশো
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তিনজন খেতে পারে।
সত্তর টাকা। এটাতে তিনজন খেতে পারবেন।
ফুল দুইশো সত্তর টাকা, এটা তিনজন খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল দুইশো সত্তর টাকা, এটা তিনজন খেতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা এই পাশে কাবাব টাইপের।
আর এটা আছে চিকেন সাসলি, এটা আমাদের স্বপ্নদ্বীপের স্পেশাল চিকেন সাসলি, এটা খুবই টেস্টিফুলি।
আচ্ছা আচ্ছা, ক্রিসপি চিকেন দেখতে পাচ্ছি এই পাশে।
আর ক্রিসপি চিকেন আছে, এর সাথে আছে ক্রিসপি চিকেন।
আচ্ছা আচ্ছা, সাইজটা কিন্তু অনেক বড়। এটা এটার মূল্য কত?
হ্যাঁ, এটা অনেক হিউজ পরিমাণ বিগ সাইজ। এটা প্রাইস হচ্ছে আশি টাকা পার পিস, আশি টাকা।
আশি টাকা। আর এটার এটার প্রাইস
এটা প্রাইস সত্তর টাকা। আপনার হচ্ছে এটা খুবই সুস্বাদু।
আশি টাকায় আমার মনে হয় যে এটা ভালো একটা ডিল। এবং এই পাশে এটা কি?
এটাতে আছে আমাদের special pakora, pakora vegetable pakora, vegetable pakora আছে।
pakora, vegetable pakora না? আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস বিশ টাকা পার পিস, বিশ টাকা।
বিশ টাকা। আপনারা যারা আছেন আশেপাশে, যারা মানসম্মত একটা ইফতারের আয়োজন করতে চান বা পার্সেল নিতে চান, তারা এখান থেকে নিতে পারেন। এবং এই পাশে দেখছি এটা কি ফ্রাইড রাইস?
এটা আছে বিফ তেহেরি, বিফ তেহেরি, হ্যাঁ আমাদের স্পেশাল বিফ তেহেরি আছে।
ও বিফ তেহেরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার price?
One is to one, দুইশো টাকা।
এই পাশে দেখতে পাচ্ছি এটা আলুর চপ।
এটা আলুর চপ, আলুর চপ, আলুর চপ, এটা প্রাইস দশ টাকা, দশ টাকা পিস।
আচ্ছা, আলুর চপ দশ টাকা। এই পাশে আছে বেগুনি, অনেক বড় বেগুনি।
হ্যাঁ এটা বেগুনি, বেগুনিটা আমরা দাম কম জন্য বিগ সাইজটা দিচ্ছি এখন, ঠিক আছে?
বেগুনের দাম কম সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ বেগুনি দশ টাকা পিস, আমরা সাইজটা বড় করতে পারছি, এটা আপনার ইচ্ছা করলে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই সাইজটা বেগুনির সাইজ,
দারুন দারুন দারুন। এটা এটাও দশ টাকা।
হ্যাঁ এটাও দশ টাকা।
আচ্ছা, এই পাশে পেঁয়াজু, পেঁয়াজি আছে
এটা পেঁয়াজি, পেঁয়াজু আপনার হচ্ছে এটাও দাম দশ টাকা পেঁয়াজু।
দশ টাকা।
জি জি।
আর জিলাপি আছে এবং বুন্দিয়া আছে, খেজুর খেজুর।
এখানে আছে জিলাপি আছে, জিলাপি, বুদিয়া, খেজুর আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি এখানে আমি যতটুকুই দেখলাম সবগুলোই আর কি দেখতেই ভালো লাগতেছে, মানসম্মত এক কথায় বলতে গেলে।
হ্যাঁ খেজুর।
সো আমরা স্বপ্নদ্বীপ রিসোর্টে গিয়েছিলাম, সেখান থেকে যখন জানতে পারি যে তাদের একটা ইফতার স্টল আছে, তখন আমরা এখানে ভিজিট করার আর কি পরিকল্পনা করি। এবং এখানকার যে লোকেশন সেটা আমি আপনাদেরকে জানাই। এটা শিমুলতলা বাজারের উপরে খায়রুল ইন্টারন্যাশনাল হোটেলের ঠিক সামনেই অবস্থিত এই স্বপ্নদ্বীপ রেস্টুরেন্টের ইফতার স্টলটা। সো আমরা এখান থেকে এখন আবার স্বপ্নদ্বীপ রেস্টুরেন্টে চলে যাব, ওখানে যেয়ে আমাদের ইফতারটা করব। Let's go. Okay, so আমরা ইফতার স্টল থেকে এখন আমরা চলে আসছি স্বপ্নদ্বীপ রিসোর্টে। অ্যান্ড আমাদের হাতে যেহেতু সময় আছে, টাইম আউট হয় নাই, কমেন্টে জানাবেন টাইম আউট বিষয়ে কোনো কিছু জানা থাকলে। অ্যান্ড আমরা এখন এখানে কিছুক্ষণ সময় কাটাবো, কারণ আমাদের হাতে এখনও অনেক সময় আছে ইফতারের জন্য। সো আমরা যদি সামনের দিকে আগায় আসি তাহলে দেখতে পারবো যে স্বপ্নদ্বীপ রিসোর্টটা পুরোটা দেখা যাচ্ছে এখান থেকে। And for your kind information আপনাদেরকে বলে রাখি, আমি এখানে এসেছি কর্তৃপক্ষ থেকে পারমিশন নিয়ে, আপনারা চাইলে এখানে আসতে পারবেন না। আমি আপনাদের দেখানোর জন্য এখানে এসেছি। এখান থেকে পুরো স্বপ্নদ্বীপ রিসোর্টটা দেখা যায়, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ওই সামনে পর্যন্ত আর কি বিস্তৃত। সো এই জায়গাটা বিকেল টাইম কাটানোর জন্য আমার কাছে ভালোই লাগে, এর আগে অনেকবার আসা হয়েছে। সো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যান্ডেল লাইট টেবিল, ঠিক আছে? আপনারা যারা এখানে এসে স্টে করবেন, আপনারা যারা কাপলস আছেন তারা চাইলে এখানে আপনারা ক্যান্ডেল লাইট ডিনারটা সেরে নিতে পারেন। বিষয়টা ইন্টারেস্টিং না? Definitely yes. So আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে আমরা চলে যাব রেস্টুরেন্টে। অ্যান্ড রেস্টুরেন্টে যেয়ে আজকের আমাদের যে ইফতারটা আছে সেটা সেরে নিব। কন্টিনিউ করতে থাকুন। কি চমন?
Feelings good good.
Two thousand years later.
Okay, so এখন আমরা আসছি রেস্টুরেন্টের মধ্যে। অ্যান্ড রেস্টুরেন্টের পুরো এরিয়াটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে প্রতি মাসে তিন থেকে চারটা কিন্তু বুফের আয়োজন করে থাকে। এপাশ দিয়ে দেখতেছেন বুফের সকল অ্যারেঞ্জমেন্ট এখানে করে থাকে। অ্যান্ড এখানকার যে পরিবেশটা সেটা কিন্তু আসলেই টপ নচ। এখন যেহেতু রমজান মাস চলছে সেজন্য মানুষের আনাগোনাটা একটু কম। অ্যান্ড রমজান মাসেও যদি আপনারা কেউ বুফে অ্যারেঞ্জ করতে চান তাহলে স্বপ্নদ্বীপ রিসোর্টে আপনারা বুকিং করে করতে পারবেন যে কোনো পার্টি বা etcetera, whatever you want exactly. So আজকের ইফতারিটা আমরা এখানে করব, আর অল্প কিছুক্ষণ সময় আছে আমাদের হাতে, তারপরে আর কি ইফতার প্লেটার চলে আসবে। অ্যান্ড ইফতার প্লেটার আসার পরেই আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Okay, thank you. এপাশে চমন। সো এখানে আমাদের ইফতার প্লেটার চলে আসছে। সো আমরা এখানে নিয়েছি যেটা, সেটা হচ্ছে সেট মেনু দুই এবং সেট মেনু তিন। এটা হচ্ছে সেট মেনু থ্রি। অ্যান্ড এখানে আপনারা যেটা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে beef tehari one is to one, বেগুনি, একটা পেঁয়াজু, আপেল স্লাইস একটা, শসা আছে দুই পিস, অ্যান্ড মাল্টা স্লাইস একটা, এবং একশো গ্রাম ছোলা এবং একটা কলা, জিলাপি এক পিস, দুই পিস খেজুর এবং সাথে এক গ্লাস অরেঞ্জ জুস এবং একটি মিনারেল ওয়াটার। এটার পুরোটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইফতার প্লেটার দুই এবং ইফতার প্লেটার তিনের মতোই পুরোটাই সেম থাকলেও এক জায়গায় ভিন্নতা থাকছে, সেটা হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন আপনারা স্বপ্নদ্বীপ স্পেশাল হালিম এবং ইফতার প্লেটার তিনে আমরা পেয়েছি বিফ তেহেরি। সো এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা।
এবং সেই সাথে আরও একটা ইফতার প্লেটার আছে, সেটা হচ্ছে ইফতার প্লেটার ওয়ান দুইশো সত্তর টাকায়, সেটাতে আপনারা পাচ্ছেন না বিফ তেহেরি এবং স্বপ্নদ্বীপ স্পেশাল যে হালিমটা রয়েছে সেটা পাচ্ছেন না। এবং আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা যারা ইফতারের জন্য এখানে আসবেন তাদের জন্য পার্ক এন্ট্রি ফ্রি লাগছে না। আজানের সময় হয়ে যাচ্ছে, ইফতার শুরু করা যাক। আজান শেষ হলো অ্যান্ড এখানে যে স্পেশাল হালিমটা আছে আমি সেটা ট্রাই করবো এখন। খুবই কিন্তু ডেলিশিয়াস লাগতেছে।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর।
It's too good. হালিমের মধ্যে সুন্দর ঘিয়ের যে গন্ধ আছে সেটা পাওয়া যাচ্ছে, অ্যান্ড পুদিনা পাতা এবং অনেক সুন্দর করে এখানে আর কি সর্টেড মশলা দেওয়া আছে, বেরেস্তা দেওয়া আছে। অ্যান্ড সত্য কথা বলতেছি, এটা আমার কাছে বেস্ট লাগছে এখন পর্যন্ত। জানি না অন্যগুলোর কি খবর, বাট আমি আস্তে আস্তে খাবো এবং আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু জাস্ট অসাম ছিল হালিমটা।
আমাদের খাবারের মান সম্পর্কে যদি একটু বলতেন, খাবারের ইয়ে কেমন ছিল?
হ্যাঁ, খাবারের মান বলতে আমরা যে এখানে যেগুলো খাই সচরাচর, যে যে পাকোড়া আছে বা বেগুনি আছে, এগুলো তো সবসময় আমরা খেয়ে থাকি। তবে এখানকার যে হালিমটা সেটা আমাকে স্যাটিসফাইড করছে। আসলে এটা খুবই ইউনিক, আমরা বাইরে খেয়ে থাকি তার থেকে পুরোটাই আলাদা, ডিফারেন্ট একটা টেস্ট অ্যান্ড ডেফিনেটলি অ্যামেজিং। আমি শেফকে ধন্যবাদ জানাইতে চাইবো এই দারুণ হালিমটার জন্য। এখনও আপনাদের বিফ তেহরিটা খাওয়া হয়নি, তবে ওইটা খাওয়ার পরে আপনাদেরকে জানাইতে পারবো যে আসলে এটা কেমন।
এইটা এইটা হ্যাঁ, এটা টেস্ট করে দেখবেন অবশ্যই।
Thank you, thank you, thank you.
Thank you sir.
Okay, ভাইয়ারা আসছিল আমার কাছে, জানতে চাইলো যে আসলে তাদের খাবারটা কেমন। সো এখন আমরা বিফ তেহরিতে চলে যাব and this is fire man. Wow. So এখানে কোয়ান্টিটি কিন্তু অনেক আছে। সো আমি শুরু করতে যাচ্ছি। ফার্স্ট বাইট, হালকা একটু আমার কাছে স্পাইসি মনে হচ্ছে।
ভালো আছে ডেফিনেটলি। আমার গত পোস্ট দেখেছেন আপনারা, সেখানে কিন্তু আমি বিফ তেহরি খেয়েছি, সেটা রান্না করা ছিল সরিষার তেল দিয়ে, যেটা আমাকে স্যাটিসফাইড করতে পারেনি। তবে সেই সরিষার জন্য ওখানে অনেক ঝাঁঝ ছিল, সেই বিষয়টা ভালো লেগেছে। তবে এখানে আসার পরে টেস্টের দিকে যদি বলা যায় তাহলে টেস্টটা সুপার সুন্দর, ভালো। আমরা যদি এখানে দেখি তাহলে আমরা তিন পিস এখানে মাংস পাওয়া গেছে অ্যান্ড পিসগুলো মোটামুটি ভালো, বিগ সাইজ, অ্যান্ড এটা ভালো আছে ডেফিনেটলি। আমি এখানে রেটিং করছি না, তারপরেও যদি বলা যায় তাহলে এটা খুবই ভালো ছিল। এক কথায় দারুণ একটা ইউনিক স্মেল পাচ্ছি আমি এখানে আসার পরে, যে কটাই খাবার খেয়েছি না কেন, সো ভালো ছিল আলহামদুলিল্লাহ। সো আমরা এখন খাওয়া শেষ করি, খাওয়া শেষ করে নামাজ শেষে একবারে দেখা হচ্ছে, কন্টিনিউ করতে থাকুন। ও ওকে, সো আমাদের খাওয়া শেষ করছি, খাওয়া শেষ করে ফ্রেশ ফ্রেশ হয়ে আসলাম। সো লাস্টলি কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। আপনারা যারা কোনো ইভেন্ট বা কোনো পার্টি অ্যারেঞ্জ করতে চান তারা স্বপ্নদ্বীপ রিসোর্টের এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন এবং নাম্বারটা কমেন্ট বক্সেও দেওয়া থাকবে। অ্যান্ড আমরা এখানে খেয়েছি এবং ঘুরেছি, দেখেছি, তাদের স্টল দেখেছি, ওভারঅল সব কিছু মিলায়ে ভালো এক্সপিরিয়েন্স ছিল এবং তাদের যে ফুডগুলো সেটাও কিন্তু অনেক মানসম্মত, ঠিক আছে, ভালো লেগেছে। অ্যান্ড আমরা এখন এখান থেকে উঠবো, এখান থেকে উঠে বাইরে কোথাও একটু বসবো হয়তো, বসার পরে আমরা আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব, মানে বাইরে যেয়ে শেষ করব। কন্টিনিউ করতে থাকুন।
ওকে, লাস্টলি আমরা রিসোর্টের ভেতরে প্রবেশ করেছি এবং আমরা গিয়েছিলাম প্রথমে সুইমিং পুলের দিকে। সুইমিং পুলে আলোর স্বল্পতার কারণে আমরা একটু ব্যাকে চলে এসেছি এবং লাস্টলি আপনাদেরকে এই স্বপ্নদ্বীপ রিসোর্টের লোকেশন সম্পর্কে জানাতে চাচ্ছি। সেটা হচ্ছে এই রিসোর্টটা অবস্থিত হচ্ছে সলিমপুর ইউনিয়নের ঠিক পাশেই। এই পাশে সলিমপুর ইউনিয়ন অবস্থিত এবং ঠিক তার পাশেই এই Shopnodip resort অবস্থিত। সো আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা প্রথমে চলে আসবেন ঈশ্বরদী অথবা দাশুড়িয়াতে। এখানে আসার পরে আপনারা চলে আসবেন জয়নগর শিমুলতলা অথবা জয়নগর পোর্টঘর, এই দুটো মোড়ের ঠিক মাঝখানেই অবস্থিত এই Shopnodip resort. সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।